মুর্শিদাবাদে নজির গড়লেন BLO সাঙ্গাল সিং সরেন, ডিজিটাইজেশনের কাজে 100% সম্পন্ন করে। যখন সারা পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ ভোটার তথ্য ডিজিটাইজেশনের কাজ ধীর গতিতে চলছে, ঠিক তখনই মুর্শিদাবাদ বিধানসভার ক্ষেত্রে এক ব্যতিক্রমী সাফল্যের নজির গড়লেন এক বুথ লেভেল অফিসার। 38 নম্বর পোলিং স্টেশনের দায়িত্বপ্রাপ্ত BLO সাঙ্গাল সিং সরেন তার সমস্ত নির্ধারিত কাজ শতভাগ সম্পন্ন করে গোটা রাজ্যকে পথ দেখালেন। রাজ্য জুড়ে যেখানে সমস্ত পোলিং স্টেশনে ফর্ম বিতরণ, কালেকশন এবং ডিজিটাইজেশনের কাজ সবে মাত্র 50 শতাংশের গণ্ডি পেরিয়েছে, সেখানে সাঙ্গাল সিং সরেন দিন রাত এক করে নিজস্ব পরিকল্পনা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে তার অ্যাসাইন করা সমস্ত কাজ আগেই সম্পূর্ণ করে ফেলেছেন। তার এই কৃতিত্ব মুর্শিদাবাদ বিধানসভা ক্ষেত্রের জন্য এক অত্যন্ত গর্বের বিষয়। BLO সাঙ্গাল সিং সরেনের এই অসামান্য কাজের স্বীকৃতির স্বরূপ তাকে বিশেষ সম্বর্ধনা জানানো হয়। মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক তার হাতে স্মারক তুলে দেন এবং তার কাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই অনুষ্ঠানে মুর্শিদাবাদ বিধানসভা ক্ষেত্রের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানানো হয়। কর্তৃপক্ষ জানান, তার দায়িত্ববোধ ও নিষ্ঠা অন্যান্য বিএলওদের কাছে একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে এবং সামগ্রিক ডিজিটাইজেশনের কাজে গতি আনবে বলে আশা করা হচ্ছে। Bureau report, S news live Bangla.
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সেঙ্গাল সিং সরেন।
আপনি BLO হিসেবে কাজ করছেন?
হ্যাঁ, আমি 64 মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের 38 নম্বর পার্টে BLO হিসেবে কাজ করছি।
আপনার কাজ কি কমপ্লিট হয়ে গেছে?
আমার কাজ কমপ্লিট। আমি গতকাল অর্থাৎ 23 তারিখে আমি কাজ কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা, এত দ্রুত কাজটা কমপ্লিট করলেন কিভাবে? আপনার অভিজ্ঞতা যদি কাইন্ডলি জানান আমাদের।
আমি ফর্মটা খুব তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট করতে পেরেছি। তারপরে যেহেতু সময় পেলাম, সেই সময়ের মধ্যে ভোটারদেরকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করেছি। বেশিরভাগ ভোটার নিজেরা ফর্ম ফিল আপ করে আমাকে জমা দিয়েছেন। কিছু কিছু ভোটারের ফর্ম ফিল আপ করতে অসুবিধা হচ্ছিলো, তাদেরকে যেহেতু পরে আমার সময় ছিল বলে আমি ওদেরকে ফর্ম ফিল আপ কাজেও হেল্প করেছি। ওদের কাছে ফর্ম ফিল আপ করে ওদের ছবি সব কিছু নিয়ে, সব ছবি সাটিয়ে আমি ফর্মটা নিয়ে চলে এসেছি। এটাতে আমার কাজটা অনেকটা এগিয়ে গিয়েছিল, যার ফলে আমার এই কাজটা তাড়াতাড়ি তুলতে সুবিধা হয়েছে।
আপনার ভোটার ডিটেলস যদি একটু বলেন, কত ছিল?
আমার মোট ভোটার ছিল 716 জন, তার মধ্যে ডেথ 19 জন, শিফটেড 16 জন এবং আনট্রেসেবল 5 জন।
আচ্ছা, আপনি বাকি যারা কাজ এখনও কমপ্লিট করতে পারেনি তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে? কিভাবে তারা আপনার এই কথা থেকে তারা সহযোগিতা পেতে পারে, যেটা তাদেরকে তাড়াতাড়ি কমপ্লিট করতে হেল্প করবে?
সমস্ত বিএলওদের উদ্দেশ্যেই বলছি, কাজটা খুব চাপের, কিন্তু কাজটা করতে গেলে একটু সময়টা বেশি দিতে হবে। যথাসময় ফর্ম কালেক্ট করার পর যথাসম্ভব সেই দিনেই বা সেই দিনেই পুরো কাজটা কমপ্লিট করতে হবে বা ডিজিটাইজ করে ফেলতে হবে। প্রতিদিনের কাজ প্রতিদিন ফর্ম কালেক্ট করে প্রতিদিন ডিজিটাইজ করা হয়, আমার মনে হয় খুব বেশি অসুবিধা হওয়ার কথা না। যে সমস্ত ভোটাররা একটু দেরি করছেন ফর্ম দিতে, সময় থাকলে তাদের বাড়িতে গিয়ে তাদের ফর্ম ফিল আপ করে নিয়ে আসাটাই মনে হয় সবচেয়ে সুবিধা হয়, তাতে নিজের কাজটা অনেকটা এগিয়ে যায়।
আচ্ছা, এসআইআর এর পরবর্তী যে স্টেপ, অর্থাৎ ডিজিটাইজেশনের পরে যে কাজগুলো রয়েছে, তার জন্য আপনি মানসিকভাবে কেমন প্রস্তুত?
আমি সবভাবে প্রস্তুত। যাদেরকে আমি 2002-এ পাইনি, যারা তার প্রয়োজনে দিতে পারেনি, তাদেরকে আমি প্রস্তুত থাকতেও বলেছি যে কী করতে হবে সেটা আমি বলে দেবো, কিন্তু তাদেরকে যে হিয়ারিংয়ে যেতে হবে সেই ব্যাপারেও মোটামুটি প্রস্তুত থাকতে আমি বলেছি।
আচ্ছা, thank you আপনাকে।